ধরেন না, কিচ্ছু করেন না। আপনার কন্ডিশন কেমন?
কি অবস্থা, চালাতে পারবেন?
গাড়ি গাড়ি হরেন দিছে তো।
না, এটা পড়ছে, এটা। যান ভাই যান, আল্লাহ মাফ করুক।
যাই ভাই, আস্তে আস্তে বৈশা জিরায় যান।
এই গাড়িটা যেতে পারবো?
বসেন একটু, বসেন ভাই, আগে বিশ্রাম নেন, একটু বসেন, একটু বসেন,
আছে ফোন নাম্বার আছে?
একটু বসেন, নিজে বসেন, কোনো কিছু নাই, আপনি প্যারা নিয়েন না, আগে বসেন, কতক্ষণ জিরান ভাই, এর আহামরি ক্ষতি হয় না, আপনি একটু বসেন। হ্যাঁ সব ঠিক আছে, আপনি একটু বসেন, অনেক জায়গায় শুনছে তো, একটু বসেন, একটু বসে রেস্ট নেন, ঠান্ডা হন,
যদি কারোবারে ফোন দেন তাহলে।
কিচ্ছু করা লাগবে না, আমি রেস্ট নেবো আগে, এরপরে ডিসিশন নেবো। একটু কতক্ষণ জিরা
বুকে হাত পাইছি, বুকে
বসেন আপনি, বসে আগে ফ্রি হন, রিল্যাক্স হন, দশ মিনিট লাগুক পনেরো মিনিট লাগুক, আগে রিল্যাক্স হন। হ্যাঁ প্যারা নাই, কোনো প্যারা নাই, আল্লাহ ভরসা।
বুকে আঘাত পাইছি ভাই।
বুকে ব্যথা পাইছেন অনেক? বসেন, সমস্যা নেই, রিল্যাক্স হয়ে বসেন। ঘটনা কি হয়েছিল ভাইয়া?
আরে স্বদেশ গাড়িটা হরেন দিচ্ছে তো, আমি ভাবলাম যে আমি বাইরে চলে যাই। তো ওই যে ওই যে ইয়াটা আছে না, বিট বিট
হ্যাঁ হ্যাঁ বিট, ও আচ্ছা, এই বিটটা খুবই খাতারনাক, এই বিটটা রাবার করছে ওদিকে, এই পুরো বিটটাই রাবার করা দরকার। ওই পিছনের গাড়িটা হর্নের কারণে এমন হয়েছিল, উনি এই জন্য দাঁড়াইছে।
হ্যাঁ, হরেন দিচ্ছে, আমি তো আবার এদিকে করতেছি।
গাড়ির টাচ ছিল, বেশি ছিল না,
এই জন্যই তো অল্প ক্ষয়ক্ষতিতে বেঁচে গেছেন, বুঝছেন না? যাক আল্লাহ ভরসা, একটু রেস্ট নেন ইনশাল্লাহ, আল্লাহ তাআলা অল্পতে বাঁচাই দিছে। এই বিটগুলা খুবই খাতারনাক ভাই, যারা হাওয়ার ভিতরে সোজা কথা গুলিস্তান থেকে হানিফ ফ্লাইওভার উপরে উঠতেছেন, এই বিটগুলাই কিন্তু রাবার করা নাই, এর জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন সময় অনেক বাইকাররাই স্লিপ করে। তো সেজন্য অবশ্যই আপনারা সতর্ক এবং এবং সাবধানতার সাথে আর কি চলার চেষ্টা করবেন ভাই। এই বিটগুলো থেকে খুবই সাবধান থাকবেন, এইখানে কিন্তু মুহূর্তের ভিতরে স্লিপ কাটে।
ওইটা তো ভেঙে গেছে,
আচ্ছা এটা থাক, আপনার গাড়িটাকে স্টার্ট নিয়ে দেখেন হয় কি না, এমনি থাক।
লাগাইতে হবে না এটা?
হ্যাঁ এমনি কোনো মতে লাগাই দেন, ভাঙছে তো। এটা কি আগে আলগা ছিল নাকি?
না,
এই দেখেন, এই যে
এই ট্যাপটা কি এখনের?
হ্যাঁ এখন এটা
এখনকার?
এখন এটা
আহা, সমস্যা নাই, আহামরি বেশি ক্ষতি হয় নাই, আল্লাহ তাআলা আপনারে সুস্থ রাখছে, এইটাই অনেক কিছু নাকি?
সেটা তো সেটা তো লাগাইতে হবে,
আচ্ছা সিটটা দেখি আমি লাগাইতে পারি কিনা দেন।
ওই লকের সাথে মিলাই গেলে
হ্যাঁ হ্যাঁ উঠেন উঠেন, আমি একটু দেখি লাগাইতে পারি কিনা। ও এই নেন,
তো হাঁটতে পারবেন না,
হাঁটা লাগবো না, গাড়ি ঠিক আছে, গাড়ি নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
গাড়ি না একে হাঁটতে পারবো। ওই ওই একটু হ্যাঁ ওইদিকে নিয়ে যান একটু চালায়।
হাঁটায় কষ্ট বেশি হবে, ওইটাই একটু সময় দেন, গাড়িতে করেই চলে যাবে। হ্যাঁ
হেল্পটা মারেন দেখি হয় নাকি।
বলতেছি এখানে বৃষ্টি পড়তেছে, ওনার অবস্থা এমনি খারাপ, একটু ব্রিজের নিচে নিয়ে যান।
হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে
কতদিন গাড়িটা আমার এই ঘটনাটা ঘটাই, অতিরিক্ত হরেন দিচ্ছে তো আমি সাইড করতে একটু পাবে, আর ওই যে ইয়াটা না ওটা
ভাই, ওকে। আপনার জায়গাটা ক্লিয়ার করে দিই নাকি? দাঁড়ান আমি রেখে আসি এটা। হ্যাঁ ভাই সবই ঠিক আছে, আল্লাহ ভরসা।
ও ভাই, এই আপনারা এটার কি সমাধান করবেন আপনারা? এখন কি কমপ্লেন করবেন কোন? আপনার দায়িত্ব কি এখন কোন? এই জায়গায় accident হইলো, আপনার দায়িত্বটা কি? accident কি কারণে হয়েছে কইবেন?
আমি দেখি না, আমি তো জিজ্ঞাসা সাইড করেন।
এই যে বিটগুলো আছে না, বিটগুলোর ওইদিকে কিন্তু রাবার গ্রিপ করা আছে, ঠিক আছে? ওই পাশে কিন্তু রাবার দেয়া আছে, যার কারণে ওই পাশে কিন্তু সমস্যা হয় না। এইখানে এই accident টা কিন্তু নতুন না, ওনার যে accident টা এটা কিন্তু নতুন না, এই পর্যন্ত অনেকবার এই গ্রিপের জন্য accident হয়েছে।
বললে যাওয়া যাবে ভাই, যাওয়া যাবে।
ভাইয়া হ্যাঁ আপনি যাইতে পারবেন, গাড়ি নিয়ে আস্তে আস্তে যান গা, সমস্যা নাই ভাই। গাড়িটা নিয়ে রাইখা একটু রেস্ট নেন, পরে গাড়ির দিকে তাকায়েন। আগে আপনি একটু রেস্ট নিয়ে ফ্রি হন, বুঝছেন না? আর বুকে যদি বেশি ব্যথা মনে করেন একটু এক্স রে করে ফেলেন কষ্ট করে, ঠিক আছে ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। এই যে এখান থেকে রাবার গ্রিপ আছে, এই যে রাবার গ্রিপ আছে এইখানে, ওইখানে ছিলই না রাবার গ্রিপ, এই যে এই পাশে রাবার গ্রিপ নাই। এইখান থেকে যে কোনো সময় accident হইতে পারে। রাবার গ্রিপ আছে যেখানে আছে ওইখানে, এই দেখেন এখান থেকে মুভ করতে পারবো, সমস্যা নাই, দেখছেন সমস্যা নাই তেমন একটা। তারপরে রিস্ক আছে, তবে অতটা না, রিস্ক আছে তবে অতটা না।